প্রিয় দর্শক, কারবালার বেদনাদায়ক ঘটনাটির সূত্রপাত হয় 60 হিজরি থেকে। ঘটনাটির সূত্রপাত হয়েছিল এইভাবে যে 60 হিজরিতে ইরাকবাসীদের নিকট সংবাদ পৌঁছালো যে হুসাইন রাজিয়াল্লাহু আনহু ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার হাতে বায়াত করে নাই। যখন ইরাকবাসীরা বুঝতে পারল যে মুয়াবিয়ার পুত্র ইয়াজিদের হাতের মধ্যে হজরতে হুসাইন রাজিয়াল্লাহু আনহু বায়াত করে নাই, তখন ওই ইরাকবাসীরা হজরতে হুসাইন রাজিয়াল্লাহু আনহুর কাছে চিঠিপত্র পাঠিয়ে জানিয়ে দিল যে ইরাকবাসীরা হজরতে হুসাইন রাজিয়াল্লাহু আনহুর হাতের মধ্যে খেলাফতের বায়াত করতে চায় এবং ইরাকবাসীরা পরিষ্কারভাবে জানিয়ে দিল যে তারা ইয়াজিদের পিতা মুআবিয়া রাজিয়াল্লাহু আনহুর প্রতিও মোটেই সন্তুষ্ট ছিল না। এইভাবে তারা হজরতে হুসেন রাজিয়াল্লাহু আনহুর কাছে বারবার চিঠিপত্র পাঠিয়ে দিতে লাগলো। একের পর এক চিঠি আসতেই থাকে, আর এইভাবে বারবার চিঠি আসতে আসতে হজরতে হুসেন রাজিয়াল্লাহু আনহুর কাছে 500-রও বেশি চিঠিপত্র জমা হয়ে গিয়েছিল। যখন হুসেন রাজিয়াল্লাহু আনহু বারবার ইরাকবাসীদের পক্ষ থেকে এরকম চিঠি পাইতেছিল, তখন হুসেন রাজিয়াল্লাহু আনহু চিন্তা করতে লাগলো এবং চিন্তা ফিকির করার পরে ইরাকবাসীদের মধ্যে প্রকৃত অবস্থা কেমন আছে সেটা যাচাই করার জন্য হজরতে হুসেন রাজিয়াল্লাহু আনহু তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে ইরাকের মধ্যে পাঠিয়ে দেন। ইরাকের কুফা নগরীর মধ্যে হজরতে হুসেন রাজিয়াল্লাহু আনহুর চাচাতো ভাই আকিল পৌঁছে গেল। কুফাবাসীদের কাছে পৌঁছানোর পর মুসলিম বিন আকিল এটা চিন্তা করতে লাগলো এবং দেখতে শুরু করলো যে তাদের অবস্থা কি। সেখানে গিয়ে মুসলিম বিন আকিল ভালো করে দেখার পর সে বুঝতে পারল যে আসলেই কুফাবাসীর লোকেরা হুসেন রাজিয়াল্লাহু আনহুকে চাচ্ছে। কুফার লোকেরা হুসেন রাজিয়াল্লাহু আনহুর এতটাই ভক্ত যে তারা মুসলিম বিন আকিলের হাতের মধ্যেই হুসেন রাজিয়াল্লাহু আনহুর পক্ষ হইতে বায়েত শুরু করে দেয় এবং কুফার মধ্যে হানি ইবনে উরওয়ার ঘরের মধ্যে হজরতে আকিল রাজিয়াল্লাহু আনহু হুসেন রাজিয়াল্লাহু আনহুর পক্ষে বায়াত নেওয়া সম্পূর্ণ করেন। এইদিকে শামদেশের মধ্যে আমির মুআবিয়া রাজিয়াল্লাহু আনহুর ছেলে ইয়াজিদের কাছে এই খবর পৌঁছে যায়। ইয়াজিদের কাছে এই খবর পৌঁছানোর সঙ্গে সঙ্গে ইয়াজিদ বাসরার একজন গভর্নর ছিল, তার নাম ছিল ওবাইদুল্লাহ, তাকে পাঠিয়ে দেয় এখানকার পরিস্থিতি মোকাবিলা করার জন্য। এই ইয়াজিদ ওবাইদুল্লাহকে আদেশ দিয়েছিল যে হে ওবাইদুল্লাহ, তুমি আমার পক্ষ থেকে কুফাবাসীদের কাছে যাও এবং তাদেরকে হুসাইনের সাথে যোগ দিয়ে আমার বিরুদ্ধে বিরোধিতা করতে নিষেধ করো। এই উবাইদুল্লাহকে ইয়াজিদ হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার কোনো নির্দেশ দেননি। ইয়াজিদের পক্ষ থেকে উবাইদুল্লাহ কুফা নগরীর মধ্যে পৌঁছে গেল। উবাইদুল্লাহ বিষয়টি ভালো করে তদন্ত করতে লাগলেন এবং মানুষদেরকে জিজ্ঞাসা করতে লাগলেন যে এখানে কি হুসাইনের পক্ষ থেকে কোনো মানুষ এসে বায়াত করছে নাকি এবং ইয়াজিদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হচ্ছে নাকি। অবশেষে এই ওবাইদুল্লাহ তদন্ত করার পর এবং মানুষকে জিজ্ঞাসা করার পর জানতে পারল যে হানি ইবনে উরওয়ার ঘরের মধ্যে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পক্ষে বায়াত নেওয়া হচ্ছিল। ইয়াজিদের পক্ষ থেকে যে ওবাইদুল্লাহ কুফা নগরীর মধ্যে এসেছিল সে একটি বিশাল বড় প্রাসাদের মধ্যে আশ্রয় নিয়েছিল। এই খবর যখন মুসলিম বিন আকিলের কাছে পৌঁছে যায় যে ইয়াজিদের পক্ষ থেকে ওবাইদুল্লাহ এসেছে, তখন মুসলিম বিন আকিল 4000 সমর্থক নিয়ে অগ্রসর হয় এবং দুপুরের বেলা গিয়ে ওই উবাইদুল্লাহর যে প্রাসাদ ছিল সেটাকে ঘেরাও করে ফেলে। ইয়াজিদের পক্ষের উবাইদুল্লাহ যখন জানতে পারল যে তার প্রাসাদ ঘেরাও হয়ে গিয়েছে, তখন তিনি প্রাসাদের বাইরে বার হয়ে আসলেন এবং ওই সমস্ত সেনাবাহিনী যারা মুসলিম বিন আকিলের পক্ষ থেকে এসেছিল এবং এই উবাইদুল্লাহর ঘরকে ঘেরাও করে রেখেছিল তাদেরকে উদ্দেশ্য করে এই উবাইদুল্লাহ একটি ভাষণ দেন এবং এই ভাষণের মধ্যে ইয়াজিদের ধরপাকড় এবং ইয়াজিদের শাস্তি থেকে সবাইকে ভয় দেখান যে হে লোকেরা, তোমরা যদি হুসাইনের পক্ষ হয়ে ইয়াজিদের বিরুদ্ধে বিরোধিতা করো তাহলে মনে রেখো যে ইয়াজিদ তোমাদেরকে শাস্তি দেবে এবং তোমাদেরকে মেরে ফেলবে। ইয়াজিদের পক্ষে ওবাইদুল্লাহর এই ভাষণ শুনে মুসলিম বিন আকিলের সঙ্গে যে সমস্ত লোক ছিল তারা ভয়ভীত হয়ে গেল এবং আস্তে আস্তে মুসলিম বিন আকিলকে ছেড়ে দিয়ে তারা পালাতে শুরু করল। প্রিয় দর্শক, কুফাবাসীদের 4000 লোক পালাতে পালাতে এক পর্যায়ে মুসলিম বিন আকিলের সাথে মাত্র 3 জন লোক অবশিষ্ট রয়ে গেল। এদিকে সময় গড়াতে গড়াতে সূর্য অস্ত হওয়ার সময় মুসলিম ইবনে আকিল দেখলেন যে হুসাইন প্রেমিক আল্লাহর একজন বান্দাও তার সঙ্গে অবশিষ্ট নেই। যখন মুসলিম বিন আকিল একেবারেই একা হয়ে গেল, তখন ওই ওবাইদুল্লাহ মুসলিম বিন আকিলকে গ্রেফতার করল এবং ওবাইদুল্লাহ মুসলিম বিন আকিলকে হত্যা করার নির্দেশ দিয়ে দিল যে একে হত্যা করে ফেলা হোক। যখন মুসলিম বিন আকিল দেখলেন যে তাকে হত্যা করা হচ্ছিল, তখন এই মুসলিম বিন আকিল ওবাইদুল্লাহর নিকট একটি আবেদন করলেন যে আমাকে একটি হুসাইনের নিকট চিঠি পাঠানোর অনুমতি দেওয়া হোক। পরে এই আকিলকে হজরতে হুসাইন রাজিয়াল্লাহু আনহুর কাছে একটি চিঠি পত্র পাঠিয়ে দেওয়ার অনুমতি দিয়ে দেওয়া হলো এবং হজরতে মুসলিম বিন আকিল একটি চিঠি প্রেরণ করলেন হজরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে। এটা ছিল মুসলিম বিন আকিলের দ্বিতীয় পত্র। কেননা যখন এই মুসলিম বিন আকিল কুফাবাসীর কাছে প্রথম এসেছিল এবং সবার পক্ষ থেকে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পক্ষে বায়াত নিয়েছিল, তিনি আসার সঙ্গে সঙ্গে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে একটি চিঠি প্রেরণ করেছেন, যে চিঠির মধ্যে তিনি বলেছিলেন যে হে হুসাইন, এখানকার অবস্থা খুবই সুন্দর এবং কুফাবাসীরা তোমাকে খুব চাচ্ছে, তোমার হাতের মধ্যেই বায়াত করবে। তার কিছুদিনের মধ্যে যখন মুসলিম বিন আকিলের সমস্ত লোক সাথ ছেড়ে দিল এবং মুসলিম বিন আকিল একা হয়ে গেল, তার ফলস্বরূপ ওবাইদুল্লাহ মুসলিম বিন আকিলকে গ্রেফতার করে তাকে হত্যা করার নির্দেশ দিয়ে দিল। তখন যে চিঠিটি তিনি পাঠিয়েছেন সেটা হলো তার দ্বিতীয় চিঠি। এই চিঠির মধ্যে মুসলিম বিন আকিল হজরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, হে হুসাইন, তুমি তোমার পরিবার পরিজনকে নিয়ে ফেরত যাও, কুফাবাসীদের ধোকায় পড়ো না, কেননা তারা তোমার সঙ্গে মিথ্যা বলেছে এবং এরা আমার সাথেও মিথ্যা আচরণ করেছে। তার সঙ্গে তিনি এই চিঠির মধ্যে বলে দিয়েছেন, আমার দেওয়া এই চিঠির মধ্যে যা কিছু আমি লিখেছি সবই সত্য, মিথ্যা নয়। এই চিঠি পাঠিয়ে দেওয়ার পর জুলহিজ্জা মাসের 9 তারিখে আরাফার দিবসে ওবাইদুল্লাহ মুসলিম বিন আকিলকে হত্যা করার আদেশ দেন এবং মুসলিম বিন আকিলকে হত্যা করে দেওয়া হয় এবং মুসলিম বিন আকিল শহীদ হয়ে যান। এদিকে হজরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন মুসলিম বিন আকিলের প্রথম চিঠি পেয়েছিলেন, সেই চিঠির উপর ভিত্তি করে জুলহিজ্জা মাসের 8 তারিখে হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। যখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফা আসার জন্য রওনা হন, সেই সময় অনেক সাহাবায়ে কিরাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে নিষেধ করেছিলেন। যে সমস্ত সাহাবায়ে কিরাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কুফাতে আসার জন্য নিষেধ করেছিলেন, তাদের মধ্যে আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে উমর, আবদুল্লাহ ইবনে জুবাইর, আবদুল্লাহ ইবনে আমর এবং তার ভাই মুহাম্মদ ইবনুল হানাফিয়ার নাম অবশ্যই জানা যায়। প্রিয় দর্শক, ইবনে উমর হোসেন রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে সেই সময় বলেছিলেন, হে হোসাইন, আমি তোমাকে একটি হাদিস শোনাব। জিবরাইল আলাইহিস সালাম আগমন করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া এবং আখিরাত এই দুইটি থেকে যে কোনো একটি গ্রহণ করার স্বাধীনতা দিয়েছিলেন, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াকে বাদ দিয়ে আখিরাতকে বেছে নিয়েছেন, আর তুমি তার অংশ। আল্লাহর শপথ, তোমাদের কেউ কখনোই দুনিয়ার সম্পদ লাভে সক্ষম হবে না। তোমাদের ভালোর জন্যই আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার ভোগবিলাস থেকে ফিরিয়ে রেখেছেন। কিন্তু ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর এই আলোচনাটি হুসাইন রাদিয়াল্লাহু আনহু প্রত্যাখ্যান করলেন।
অস্বীকার করলেন এবং যাত্রা করার জন্য তৈরি হয়ে গেলেন। যখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু যাত্রা করার জন্য তৈরি হয়ে গেলেন, তখন ইবনে উমর হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে আলিঙ্গন করে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বিদায় দিয়ে দিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, মানুষের দোষারোপের ভয় না থাকলে হে হুসাইন, আমি তোমার ঘাড় ধরে বিরত রাখতাম এই সফর থেকে। যখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফার মধ্যে আসার জন্য তৈরি হয়েছিলেন, সেই সময় ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, হে হুসাইন, কোথায় যাও? এমন লোকদের কাছে যাও যারা তোমার পিতাকে হত্যা করেছে এবং তোমার ভাইকে আঘাত করেছে, তুমিও সেখানে যাচ্ছ। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হুসাইন তার জন্য নির্ধারিত ফয়সালার দিকে দ্রুত অগ্রসর হচ্ছে। আল্লাহর শপথ, তার বের হওয়ার সময় আমি যদি উপস্থিত থাকতাম তাহলে কখনোই তাকে যেতে দিতাম না। এইভাবে বিভিন্ন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বিরত রেখেছেন এই যাত্রা থেকে, কিন্তু হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তবুও এই যাত্রার মধ্যে যাওয়ার জন্য তৈরি হয়েছে। যখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু যাত্রা করতে লাগলেন, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে কম বেশি 100-200 জন সাহাবায়ে কেরাম এবং তার সঙ্গে সাহাবায়ে কেরামদের ছেলে এবং তাদের আত্মীয় স্বজন, তাদের সন্তান সন্ততি হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গেই ছিলেন। তারা একটা দীর্ঘ পথ চলতেছিল এবং কুফার দিকে অগ্রসর হইতেছিল। যাত্রাপথে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে মুসলিম বিন আকিলের সেই চিঠি এসে পৌঁছালো, অর্থাৎ মুসলিম বিন আকিলের দ্বিতীয় চিঠি, যে চিঠির মধ্যে লেখা হয়েছিল যে হে হুসাইন, তুমি তোমার পরিবার পরিজনকে নিয়ে ফেরত চলে যাও। যখন এই চিঠি হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু পেলেন, তখন এই চিঠির মর্ম বোঝার পরে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনার পথকে পরিহার করলেন এবং যে পথে অর্থাৎ কুফার দিকে তিনি যাচ্ছিলেন সেই পথ ছেড়ে দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদের কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন এবং শামদেশের পথে অগ্রসর হতে থাকলেন। শামদেশের দিকে এখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু চলছেন, তার সৈন্য দল এবং তার সঙ্গে অনেকগুলো খানদানের মানুষ ছিল। পথিমধ্যে ইয়াজিদের সৈন্যরা আমর ইবনে সাদ, শামির ইবনে জুল জওশান এবং হুসাইন ইবনে তামিমের নেতৃত্বে কারবালার প্রান্তরে এসে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে আটকে দিলেন। যখন ইয়াজিদের সৈন্যরা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর এই কাফেলাকে আটকে দিল, তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু সেখানেই নেমে পড়লেন এবং আল্লাহর দোহাই দিয়ে এবং ইসলামের কথা স্মরণ করিয়ে দিয়ে তিনটি প্রস্তাবের মধ্যে যে কোনো একটি প্রস্তাব এই ইয়াজিদের বাহিনীকে দেওয়া হইল যে যে কোনো একটি প্রস্তাব তোমরা মেনে নাও।
হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদের বাহিনীকে প্রথম প্রস্তাব দিয়েছিল যে, হে ইয়াজিদের বাহিনী, তোমরা আমাদের রাস্তা ছেড়ে দাও এবং আমাদেরকে ইয়াজিদের কাছে যেতে দাও। কেননা হুসাইন রাদিয়াল্লাহু আনহু জানতেন যে ইয়াজিদ তাকে হত্যা করবে না। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় প্রস্তাব রেখেছিলেন যে আমাদেরকে তোমরা মদিনায় ফেরত যেতে দাও। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তৃতীয় প্রস্তাব ওই ইয়াজিদ বাহিনীর কাছে রেখেছিলেন যে আমাদেরকে কোনো ইসলামী অঞ্চলের সীমান্তের দিকে চলে যেতে দাও, সেখানে তিনি মৃত্যু পর্যন্ত বসবাস করবেন এবং রাজ্যের সীমানা পাহারা দেওয়ার কাজে আত্মনিয়োগ করবেন। প্রিয় দর্শক, কিন্তু ইয়াজিদের সৈন্যরা কোনোভাবেই হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর এই প্রস্তাব মানতে রাজি ছিল না। ইয়াজিদের সৈন্যরা বলল, ওবাইদুল্লাহ যে ফয়সালা করবে আমরা সেটাই মানব, আপনার কথা আমরা মানব না। ইয়াজিদের সৈন্যদের এই কথা শুনে ইয়াজিদের সৈন্যের একজন সেনাবাহিনী, যার নাম ছিল হুর ইবনে ইয়াজিদ, সে বলে উঠল, হে ইয়াজিদের সৈন্য, তোমাদের কাছে যে প্রস্তাব পেশ করেছে তা কি তোমরা বুঝতে পারছো না? আল্লাহর কসম করে বলছি, তুর্কি অথবা দাইলামের লোকেরাও যদি তোমাদের কাছে এরকম প্রস্তাব রাখত, তবুও সেই প্রস্তাবকে ফেরত দেওয়া তোমাদের জন্য বৈধ হইত না। এই হুরের কথা শোনার পরেও ইয়াজিদের সৈন্যরা কোনোভাবেই মানতেছিল না এবং তারা বলতেছিল যে ওবাইদুল্লাহ যে সিদ্ধান্ত করবে সেই সিদ্ধান্তই আমরা মানব। ওবাইদুল্লাহ বলতে এই সেই ওবাইদুল্লাহ যাকে ইয়াজিদ কুফার মধ্যে প্রেরণ করেছিল মুসলিম বিন আকিলকে আটকানোর জন্য এবং যে মুসলিম বিন আকিলকে হত্যা করেছে। যখন ইয়াজিদের সৈন্যরা কোনোভাবেই মানছে না, তখন সেই সেনাপতি যার নাম ছিল হুর, সে ঘোড়া নিয়ে সেখান থেকে চলে আসলেন এবং হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং তার সাথীদের দিকে গমন করলেন। হোসেন রাদিয়াল্লাহু আনহুর সাথীরা ভাবলেন, মনে হয় এই হুর আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসছে, কিন্তু তিনি গিয়ে হযরতে হোসেন রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিলেন। তারপর সেখান থেকে ফিরে আবার ওবাইদুল্লাহর সৈনিকদের সঙ্গে যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে গেলেন এবং দুইজন ইয়াজিদ বাহিনীকে হত্যা করার পরে নিজে শহীদ হয়ে গেলেন। এরপরে ইয়াজিদ বাহিনী এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাফেলার সঙ্গে যুদ্ধ লেগে যায়। যেহেতু সংখ্যার দিক দিয়ে ইয়াজিদ বাহিনীর সংখ্যা ছিল অনেক বেশি এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাফেলার সংখ্যা ছিল অনেকটাই কম, এই জন্য একে একে করে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সমস্ত সঙ্গীরা সেখানেই শহীদ হয়ে যায়। অবশেষে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছাড়া আর কেউ এই কাফেলার মধ্যে জীবিত থাকল না। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছিলেন সিংহের মতো সাহসী বীর, কিন্তু সংখ্যায় বেশি হওয়ার কারণে মোকাবিলা করা তার পক্ষে ময়দানে টিকে থাকা সম্ভব হল না। যখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবং ইয়াজিদ বাহিনীর মধ্যে প্রচণ্ড লড়াই চলছিল, সেই সময় কুফাবাসীদের সৈনিক অর্থাৎ ইয়াজিদের সৈনিকের প্রত্যেকজন এই কামনা করতেছিল যে সে ছাড়া অন্য কেউ যেন হুসাইনকে হত্যা করে, যাতে করে তার হাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতির রক্তে রঙিন না হয়। এইভাবে প্রত্যেক সেনা চিন্তা করতেছিল আমি যেন হুসাইনকে না মারি। কিন্তু পরিশেষে নিকৃষ্ট এক ব্যক্তি হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য এগিয়ে এলো। সেই ব্যক্তির নাম ছিল শামির ইবনে জুলজাওশান। সেই শামির একটি বর্ষা দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শরীরের মধ্যে আঘাত করে জমিনের মধ্যে ফেলে দিল। এরপরে ইয়াজিদ বাহিনীর সম্মিলিত আক্রমণে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে যান। প্রিয় দর্শক, বলা হয়ে থাকে যে ওই শামির নামের ব্যক্তি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে। কেউ কেউ বলেন সিনান ইবনে আনাস আন-নাখি নামক এক ব্যক্তি হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথাকে তার দেহ থেকে আলাদা করে দেয়। এই ঘটনা হয়েছিল 10শে মুহররম কারবালার ময়দানে। এর থেকে বড় বেদনাদায়ক আর কষ্টদায়ক ঘটনা ইসলামের ইতিহাসে আর আমরা পাই না। বেশ কিছু গ্রন্থে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ফুরাত নদীর পানি পান করা থেকে বিরত রাখার ঘটনা বর্ণনা করা থাকে। আর বলা হয় যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু পানির পিপাসায় ইন্তেকাল করেন। এছাড়াও কারবালার ঘটনার মধ্যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সম্পর্কে অনেক এরকম কাল্পনিক ঘটনা পাওয়া যায় এবং এই ধরনের কাল্পনিক ঘটনা বয়ান করে মানুষের আবেগকে ভ্রান্ত দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। এইসব কাল্পনিক গল্পের কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। ঘটনার যতটুকু সহি সূত্রে বর্ণিত হয়েছে আমাদের জন্য ততটুকুই যথেষ্ট। কোনো সন্দেহ নেই যে কারবালার প্রান্তরে হুসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার ঘটনাটি অত্যন্ত বেদনাদায়ক। ধ্বংস হয়ে যাক হুসাইনের হত্যাকারীরা, ধ্বংস হোক হুসাইনের হত্যায় সহযোগীরা, আল্লাহর ক্রোধ তাদেরকে ঘেরাও করুক। আল্লাহ তাআলা রসুলের দৈহিক শহীদ হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবং তার সাথীদেরকে আল্লাহ তাআলা স্বীয় রহমত এবং সন্তুষ্টি দ্বারা আচ্ছাদিত করে রাখুক। এই কারবালার ময়দানের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তানদের মধ্য থেকে হযরতে আবু বক্কর, মুহাম্মদ, উসমান, জাফর এবং আব্বাস ইন্তেকাল করেন। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সন্তানদের মধ্য থেকে আবু বকর, উমর, উসমান, আলী এবং আবদুল্লাহ এই কারবালার ময়দানে শহীদ হয়ে যান। হযরতে হাসানের সন্তানদের মধ্যে আবু বকর, উমর, আবদুল্লাহ এবং কাসেম এই কারবালার ময়দানের মধ্যে শহীদ হয়ে যান। হযরতে আকিলের সন্তানদের মধ্যে জাফর, আব্দুর রহমান এবং আবদুল্লাহ ইবনে মুসলিম ইবনে আকিল তিনিও এই কারবালার ময়দানের মধ্যে শহীদ হয়ে যান।
আবদুল্লাহ ইবনে জাফরের সন্তানদের মধ্যে হতে আউন এবং আবদুল্লাহ এই দুইজন কারবালার এই বেদনাদায়ক ঘটনার মধ্যে শহীদ হয়। প্রিয় দর্শক, হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং তার পরিবারের সদস্যদের মৃত্যুতে আকাশ থেকে রক্তের বৃষ্টি হওয়া, কারবালার ময়দানের কোনো পাথর উঠালেই তার নিচ থেকে রক্ত বেরিয়ে আসা এবং কোনো উট জবাই করলেই তা রক্তে পরিণত হয়ে যাওয়ার যে মিথ্যা ধারণা এবং বানাওয়াট ঘটনা আমরা শুনে থাকি, সেগুলো সত্যিকারে ঐতিহাসিক ভিত্তিহীন। এই জন্য ওই ধরনের ভ্রান্ত ঘটনার মধ্যে আমরা চোখ দেব না। আমাদের একটাই লক্ষ্য থাকা দরকার যে মুসলমানদের মধ্যে সবথেকে কঠিন এবং বেদনাদায়ক ঘটনা হয়েছিল কারবালার ময়দানে 10শে মুহররম হযরতে হুসেন রাদিয়াল্লাহু আনহু এবং তার পরিবারের অনেক সদস্য এবং অনেকগুলো মুসলিম সাহাবায়ে কেরামদের সাথীরা এই কারবালার বেদনাদায়ক ঘটনার মধ্যে শহীদ হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ওই শহীদদেরকে জান্নাতবাসী করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।